সবাই কথাগুলো শুনে যাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমি ভালো নেই, আমরা ভালো নেই, আমরা স্টুডেন্টরা ভালো নেই, বাংলাদেশের স্টুডেন্টরা ভালো নেই। রাতে ঘুমাতে পারতেছি না, খেতে পারতেছি না, মনে হচ্ছে এই আমার এক ভাই চলে গেল, এই আমার এক বোন চলে গেল। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আমাদেরকে সাহায্য করেন। আমাদের সাথে আন্দোলনে যোগ দিতে হবে না, আপনারা লিখে পারেন, বলে পারেন, যে যেভাবে পারেন আমাদেরকে সাহায্য করেন। আপনাদের সাহায্য আমাদের দরকার, আপনাদের দোয়া আমাদের দরকার। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকে, মানে আমাদের ভাই বোনেরা যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।
সবাই তো আমার এই প্রিয় আপুর কথাগুলো শুনছেন। দেখেন, আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রী ভাই বোনেরা অনেক কষ্টের মধ্যে, মানে কি, মানে অনেক কষ্টের মধ্যে আছে। এই স্বৈরাচার সরকার তাদেরকে অনেক আপনার অত্যাচার করতেছে। আপনারা যার যে জায়গা থেকে তাদের পাশে দাঁড়ান। আপনি যদি আন্দোলন না করতে পারেন, আপনি লিখেন, আপনি লিখতে না পারতে আপনি শেয়ার করেন, আপনি শেয়ার না করতে পারলে আপনার যার যে জায়গা থেকে আপনারা মানে তাদের সাথে শরিক হন, ঠিক আছে? আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সবাই তাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।